তোমাদের বইয়ের সবথেকে কঠিন যে ম্যাথটা, সেই ম্যাথের আমরা উত্তোলনের সুদ নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু মনোযোগ দেই যে আমরা কিভাবে খুব সহজে উত্তোলনের সুদটা নির্ণয় করতে পারি বিশাল বড় ম্যাথ থেকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা ম্যাথ দেওয়া আছে। পুরো ম্যাথটা যদি আমি পড়ি, জাস্ট পুরো ম্যাথটা যদি আমি পড়ি, আমি এখানে দুইটা মাত্র ইনফরমেশন পাবো বা উত্তোলন সংক্রান্ত কথা পাবো। কি কি দুইটা আমরা উত্তোলন সংক্রান্ত কথা পাবো একটু মনোযোগ দাও। এই যে এখানে যদি আমরা দেখি যে সম্ভাব্য লাভের আশায় এ বি প্রতি মাসের শুরুতে 800 500 টাকা এবং সি মাসের শেষে 700 টাকা করে নগদে উত্তোলন করেন। এখানে একটা ইনফরমেশন পাইলাম, এ বি সি এই তিনজন উত্তোলন করেছে নগদে, ওকে। এছাড়াও এ 5000 টাকার পণ্য উত্তোলন করেন যা লেখা হয়নি, মানে এ ওই সব ছাড়াও এ অতিরিক্তভাবে 5000 টাকার পণ্য উত্তোলন করেছে যেটা লিখে নাই। এখন আর একটা ইনফরমেশন জানো, এখানে বলেছে যে মূলধন ও নগদ উত্তোলনের উপর বার্ষিক 6% সুদ ধরতে হবে। এখানে বলেই দিয়েছে নগদ উত্তোলনের উপর সুদ ধরতে হবে। 95% স্টুডেন্ট এখানেই ভুল করে যে নগদ উত্তোলনের উপরও সুদ ধরে, পণ্য উত্তোলনের উপরও সুদ ধরে। এখানে কিন্তু আমাদেরকে বলে দেয় নাই যে পণ্য উত্তোলনের উপর সুদ ধরতে হবে। যদি বলে দিত স্পেসিফিকভাবে তখন আমরা পণ্য উত্তোলনের উপর সুদ ধরতাম। যেহেতু শুধু বলছে যে উত্তোলনের উপর সুদ ধরো, মূলধন এবং উত্তোলনের উপর সুদ ধরো, নগদ উত্তোলনের উপর, এই কারণে আমরা এই 6% নগদ যে টাকাটা উত্তোলন করছে সেই টাকার উপরেই সুদ ধরবো, পণ্য উত্তোলনের উপর আমরা সুদ ধরবো না। তাহলে আমরা করে ফেলি ম্যাথ। দুইটা ইনফরমেশনের মধ্যে আমরা কিন্তু একটা ইনফরমেশনের শুধু সুদ ধরবো। কি? ওই যে নগদে যে তিনজন উত্তোলন করেছে সেটা, পণ্য উত্তোলনের উপর যেহেতু সুদ ধরতে বলিনি সে কারণে আমরা ওটার উপর ধরবো না। তাহলে আসো আমরা উত্তোলনের উপর সুদ ধরে ফেলি। কিভাবে আমরা খুব সহজেই উত্তোলনের উপর সুদ নির্ণয় করতে পারি একটু মনোযোগ দিই। আমরা তিনজনের নামে লিখে ফেললাম A B C. A B কি করেছে বলেন তো? এ বি প্রতি মাসের শুরুতে 800 টাকা 500 টাকা করে উত্তোলন করে। তাহলে এই এ বি এ করে প্রতি মাসের শুরুতে 800 টাকা করে, বি করে প্রতি মাসের শুরুতে কত? 500 টাকা করে। কত? 500 টাকা করে। এবং সি কি করে মাসের শেষে 700 টাকা করে উত্তোলন করে। সি কিন্তু উল্টা কাজ করছে, মানে মাসের শেষে উত্তোলন করেছে। আমরা কি প্রিয় শিক্ষার্থীরা জানছিলাম যে মাসের শুরুতে, মাসের শেষে, মাসের মাঝামাঝি, এই তিনটা হলে আমরা কিভাবে মনে রাখবো? আমরা প্রথম ভিডিওতে দেখেছিলাম বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই। দেখবো যে উত্তোলনের উপর কত পার্সেন্ট সুদ ধরতে বলছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মূলধন এবং নগদ উত্তোলনের উপর বার্ষিক 6% সুদ ধরতে বলছে। যেহেতু বার্ষিক 6% সুদ ধরতে বলছে, তার মানে কি আমরা এক বছরের টাকার উপর 6% সুদ ধরবো?
মনোযোগ দাও না। আমরা এখানে যে কাজটা করব, যেহেতু 6% সুদ ধরতে বলছে, আমরা এই মাসিক টাকাটার উপরেই 6% দিয়ে গুণ দেব। ঠিক আছে, মাসিক টাকাটারই উপরে 6% দিয়ে গুণ দেব, গুণ দিয়ে দিলাম। এখন কি করব? তাহলে আমরা যদি বার্ষিক 6% টাকার উপর গুণ দিই, দেখি কত আসে। আসো তো আমরা দেখি কত আসে। আমরা একটু ক্যালকুলেশন করার যদি আমরা চেষ্টা করি, যে এই 800 ইন্টু 6% কত আসে? 48 টাকা। কত? 48। 500 ইন্টু 6, আল্লাহ 500 ইন্টু 6% 30 টাকা। 700 ইন্টু 6% 42 টাকা। এখন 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 কোন ব্রিলিয়ান্ট স্টুডেন্টটা আছে যে বলতে পারবে এই 48 টাকা কোন টাকা, 30 টাকা কত কত মাসের টাকা, 42 টাকা কত মাসের টাকা? অনেকেই ধরতে পেরেছ যে এখানে এগুলো কিন্তু এক মাসের করে টাকা বাহির হয়েছে, মানে এক মাসের উত্তোলনের সুদ বাহির হয়েছে। কেন এক মাসের? আমরা জানি এই 800 টাকা কিন্তু এক মাসের টাকা, এই 500 টাকা কিন্তু এক মাসের টাকা, এই টাকাটা এক মাসের টাকা। ঠিক আছে, এই কারণে আমরা যদি এই টাকাগুলোর উপর পার্সেন্টেজ কাটি সেটা কি হবে? এক মাসের সুদ বাহির হবে। তার মানে এক মাসের টাকার উপর সুদ কাটলে এক মাসের সুদ বাহির হয়, 5 মাসের টাকার উপর সুদ কাটলে 5 মাসের সুদ বাহির হয়, এক বছরের টাকার উপর সুদ কাটলে এক বছরের সুদ বাহির হয়। বিষয়টা কেমন না? ওই বিষয় নিয়েও আমরা বিস্তারিত কথা বলবো, একটু এবার মনোযোগ দাও। এই 800 টাকার উপর যদি আমরা 6% করে 48 টাকা আসে, এই 48 টাকা হলো এক মাসের টাকা, এক মাসের সুদ। তাহলে এক মাসের সুদকে এবার আমরা কত দিয়ে গুণ দেবো বলো তো? 6.5 দিয়ে গুণ দেবো। এখন তোমার মানে প্রশ্ন, হায় হায় 6.5 দিয়ে কেন গুণ দেবো বলো তো? 6.5 দিয়ে কেন গুণ দেবো স্যার? বুঝি না বুঝি না। এই কারণেই আমরা গুণ দেব, কারণ এই দুইজন কি করেছে, বছরের শুরুতে উত্তোলন করেছে। বছরের শুরুতে উত্তোলন করলে 6.5 দিয়ে গুণ দিতে হয়, বা এটা হলো বড় ভাই, বড় ভাই মানে 6.5, তার মানে 48 ইন্টু 6.5 312। তাহলে প্রথম জনের সুদ কত আসলো? 612। দ্বিতীয় জনের সুদ দেখি আমাদের কত আসে, 30 ইন্টু 6.5 কত আসে? 195, 195। তৃতীয় জনকে তাহলে কত দিয়ে গুণ দেবো? 6.5। না, এখানে বলেই দিছে সি মাসের শেষে 700 টাকা উত্তোলন করে, শেষে যদি উত্তোলন করে তখন কত হবে? 5.5। তাহলে 42 গুণন 42 ইন্টু 5.5, তাহলে কত আছে? 231।
টাকা। তাহলে এইটাই হলো আমাদের সুদের পরিমাণ। কিভাবে বাহির করলাম আবার একটু বলেন। দেখেন যেহেতু বলেই দিছে এ এবং বি এই দুজন মাসের শুরুতে উত্তোলন করবে, এই কারণে এক মাসের যে টাকাটা আসছে সুদ আসছে সেটাকে 6.5 দিয়ে গুণ দিছি, 12 দিয়ে গুণ দেওয়া যাবে না, তাহলে তো এক বছরের বাইর হবে। আমাদের কোনো সময়ও এক বছরের জন্য সুদ ধরা যাবে না, হয় 6.5 অথবা 6 অথবা 5.5। ওকে, কখন কোনটা? যদি বছরের শুরুতে হয় 6.5, মাঝামাঝি হলে 6 এবং মাসের শেষে হলে 5.5। ঠিক আছে, যেহেতু এখানে মাসের মাঝামাঝি বলেনি এই কারণে আমরা ওটা ধরে নিই। এখন বিষয় হচ্ছে স্যার যদি কোনো কিছুই না বলে যায় তখন কি করব? তখন সরাসরি তোমরা 6 দিয়ে গুণ দিবা, মানে 6 মাসের সুদ ধরবা। ওকে, আশা রাখছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন কোশ্চেন হচ্ছে যে আমরা কেন পণ্য উত্তোলনের উপর সুদ ধরলাম না? এই কারণেই ধরলাম না, কারণ আমাদের পণ্য উত্তোলনের উপর সুদ ধরতে বলেনি, সেই কারণেই ধরা হয়নি। এখন অনেকেরই মনে এবার এখানে একটা প্যাচ জাগতেছে যে এখানে আমরা যদি এক কাজ করতাম, যেহেতু প্রতি মাসে 800 টাকা করে পায় এ, আমি এরটা দেখাচ্ছি, প্রতি মাসে যদি এ 800 টাকা করে পায়, আমি 12 দিয়ে গুণ দিলাম, দেখি কত আসে। 800কে 12 দ্বারা গুণ দিলে যাদের মনে প্যাচ তাদের জন্য এবার হ্যাঁ এই 9600 আসে। কত আসে? 9600, 9600 আসে। তো এখন যদি আমরা এই 9600 টাকার উপর 6% করি, যেহেতু বলেছে বার্ষিক সুদ গেল কই, এই যে বার্ষিক 6%, এই কারণে আমরা যদি এই 6%টা এখানে করি, তাহলে ভাইয়া এই 6% কি এবার এক মাসের টাকার উপর করছি নাকি 12 মাসের টাকার উপর করছি? 12 মাসের টাকার উপর, তাহলে এবার আমরা 6% করবো বা 6% করছি। কত? 9600 ইন্টু 6% কত আসে? 576। কত আসে ভাইয়া? 576, 576 টাকা। এই 576 কি এক বছরের আমাদের সুদ। কেন? কারণ এই যে 800 টাকা এক মাসের হলে 12 দ্বারা গুণ করলে 9600, 9600 এবার পার্সেন্টেজ কাটলে ওটা হয়। যেহেতু 800 এক মাসের ছিল, এই কারণে এক মাসের টাকার উপর সুদ কাটলে এক মাসের সুদ বাইর হয়, এক বছরের টাকার উপর সুদ কাটলে এক বছরের সুদ বাইর হয়। তাহলে এখন কি আমাদের এটা উত্তর হবে ভাইয়া? না। তাহলে কি এখন তোমার মনে প্রশ্ন, তাহলে কি এই 576কে এবার কি আমরা যে 6.5 দিয়ে গুণ দেব? না। কি করব? এই 576 তো আমাদের এক বছরের টাকা, আমাদের লাগবে কত? এক মাসের। প্রথমে আমরা ভাগ দিয়ে নেবো, 576 ভাগ 12, 48 টাকা চলে আসলো। কত? এই যে 48 টাকা চলে আসলো। কারণ এই 576কে 12 দ্বারা ভাগ দিলে 48 বাইর হয়। এই 48কে এবার কত দ্বারা গুণ দেবো? মাসের শুরুতে হলে 6.5, মাসের মাঝামাঝি হলে 6, মাসের শেষে হলে 5.5। বুঝতে পারলা? তাহলে এগুলোও যদি তুমি ওইভাবে করতে চাও প্যাচ গোছ করে, তাহলে তুমি করতেই পারো।
তবে যেহেতু আমাদের মাসের টাকা দেওয়া থাকে, মাসের টাকাটাই হুবহু বসায় দিয়ে পার্সেন্টেজ কাটে মাসের শুরুতে হলে শুরু দিয়ে গুণ দেওয়া, মাঝামাঝি মাঝামাঝি দিয়ে গুণ দেবা, শেষ হলে শেষটা গুণ দেবা, এভাবে নির্ণয় করবা। I hope তোমরা উত্তোলনের সুদ নির্ণয় করা বুঝে গেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।